নমস্কার, অপর্ণা রান্নাঘরে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে রান্না করে দেখাবো রুটি, লুচি বা পরোটার সাথে নিরামিষ একটা তরকারি। তো আমি সেজন্য কেটে নিয়েছি কুমড়ো আলু, তার সাথে টমেটো কুচি। এবার রান্নাটা আমি করে নেব। এটা পুরোপুরি নিরামিষ রান্না, আপনারা চাইলে পেঁয়াজ রসুন দিয়ে করতে পারেন। আমি এখানে টোটালটাই নিরামিষভাবে রান্না করেছি। প্রথমে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে দিলাম গোটা জিরে, সাথে কালো জিরে, হাতে সময় নেই তো চটজলদি এই রান্নাটা করে নেওয়া যায়, বেশি মশলার দরকার পড়ে না। কুমড়ো আলুটা দিয়ে দিলাম। সবজিগুলোকে হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে। এরপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, একটু লবণ বা নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী কিন্তু কাঁচা লঙ্কা দিতে পারেন। আমার যেহেতু বাচ্চা আছে সেহেতু আমি বেশি কাঁচা লঙ্কা দিইনি। কাসুরি মেথি, একটু ভাজা মশলা দিলাম, জিরে, ধনে এবং মৌরি গুঁড়ো। ভাজা মশলাটা সেভাবে তৈরি করা, এটা আমার নিজের বাড়িতে তৈরি করা। সাথে একটু গরম মশলা, একটু চিনি। রুটি, লুচি বা পরোটা তরকারি একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। এবার একটু নাড়াচাড়া করে তারপর আমি জল দিয়ে দেবো। আমি কিন্তু এর সাথে পরে টমেটোটা অ্যাড করেছি, আমি এটা দেখাতে ভুলে গিয়েছি। আর আমি কোনো রকম মশলা এখানে কিন্তু অ্যাড করব না। জল দিয়ে দিলাম। আমি প্রথমে টমেটোটা দিতে ভুলে গিয়েছিলাম, টমেটোটা কাটা আছে, আমি পরে টমেটোটা দিয়ে দিয়েছি। এরপর আমি ঢাকা দিয়ে দেব। দেখুন টমেটোটা দেখা যাচ্ছে, আমি যেহেতু দেখাতে ভুলে গিয়েছি। আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। খুব চটপট রান্না হয়ে যায়, মশলা লাগে না, বিনা মশলাতেই রান্নাটা হয়ে যায়। আমার তৈরি তরকারিটা।
কেমন হয়েছে জানাতে অবশ্যই ভুলবেন না। টাটা।